আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে রান্না করব মিক্স সবজি। তো সেজন্যে আমি এখানে অনেক ধরনের সবজি নিয়ে নিলাম। আমি নিয়েছি মিষ্টি কুমড়া, ফুলকপি, আলু, টমেটো, গাজর, সিম আর পেঁয়াজকলি। তো আমি সবগুলো ভালো করে ধুয়ে নিলাম। এখন দিয়ে দিলাম আমি ডাল। ডালটাও আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর সামান্য লাল মরিচের গুঁড়া। এখন আমি দিয়ে দিব পানি। পরিমাণ মতো পানি দিয়ে আমি এটা চুলায় বসিয়ে দিব। এটা রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেওয়ার কিছুক্ষণ পর দিয়ে দিব আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। আমি কিছুক্ষণ ভেজে নিব সবগুলো। যখন ভাজা হয়ে যাবে, ওই রান্না করা সবজিটা এটার মধ্যে আমি ঢেলে দিব। এখন আর কিছুক্ষণ রান্না করে নিব। শীতের মধ্যে এই সবজিটা খেতে খুবই ভালো লাগে। এটা ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়ে খাওয়া যায়। সব শেষে আমি দিয়ে দিলাম ধনে পাতা। এখন আমি নামিয়ে নিব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।